প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চমৎকার ডিজাইনের সিলিং করেছি। এখানে এখানে আমরা দুটি রুম সিলিং করেছি। দুটি রুমের মাপ একই, বারো বাই চোদ্দো ফিট করে আছে প্রতিটা রুম। দর্শকবৃন্দ, আপনারা যদি ধৈর্য ধরে সম্পূর্ণ এই ভিডিওটি দেখেন তাহলে স্কোয়ার ফিট সহ বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন দাম সহ। তাই ধৈর্য ধরে ছোট্ট এই ভিডিওটি দেখবেন। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছি এবং এখানে যে যে পুঁতি পুঁতি মুক্তার মতো যে ডিজাইন, এরকম ফুলের ভিতরে এই ডিজাইনের বোর্ডটি আমরা ব্যবহার করেছি। বোর্ডটি কিন্তু সুন্দর আছে। যারা এরকম ফুল পছন্দ করেন, পুঁতি পুঁতি ডিজাইন পছন্দ করেন, তারা কিন্তু আসলে এই ডিজাইনটি দিয়ে সিলিং করতে পারেন। অবশ্যই যাদের বাড়ি আমাদের দোকানের কাছাকাছি তারাও কল দিবেন, আর যারা দূরে আছেন তারা দয়া করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না কল দিয়ে, কারণ আমরা এই সিলিংগুলো দূরে করি না। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের চ্যানেলের আরও দুই তিনটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সিলিং সম্পর্কে সকল কিছু আপনি জানতে পারবেন। তো দর্শকবৃন্দ, এখানে আছে বারো বাই চোদ্দো ফিট, সব মিলে একশো আটষট্টি ফিট করে আছে প্রতিটা রুম। সব দুইটা রুম মিলে তিনশো ছত্রিশ স্কোয়ার ফিট হয়। দুটা রুম মিলে তিনশো ছত্রিশ স্কোয়ার ফিট। আমরা প্রতি স্কোয়ার ফিটের মূল্য নিয়ে থাকি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মালামাল সহ মিস্ত্রি খরচ যাতায়াত সহ আমাদের দোকানের কাছাকাছি হলে আশি টাকা স্কোয়ার ফিটে কাজ করে থাকি। সব মিলে তিনশো ছত্রিশ স্কোয়ার ফিটের মূল্য আসে মাত্র ছাব্বিশ হাজার আটশো আশি টাকা। মাত্র ছাব্বিশ হাজার আটশো আশি টাকায় কিন্তু এরকম দুটি রুমের আপনি সিলিং পেয়ে যাচ্ছেন। সিলিং করলে দেখুন উপরে কিন্তু টিন দেখা যাচ্ছে না, কাঠ দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একদম একটি ছাদ। যাদের টিনের ঘর আছে উপরে টিন দিয়েছেন তারা কিন্তু অবশ্যই এটা করবেন। দেখুন এটা চতুর্দিকে কিন্তু ওয়াল করা, উপরে কিন্তু টিন ছিল। তো এখন সিলিংটা করে দেওয়ার পরে এখন কিন্তু উপরে টিন দেখা যায় না, এবং উপরের টিন থেকে যে শীতের দিনে আপনার পানি পড়ে, টিন ভিজে পানি পড়ে, সেটাও পড়বে না। এবং বৃষ্টির দিনে যে হঠাৎ আপনার টিন ছিদ্র হয়ে দু এক ফোঁটা পানি কিন্তু নিচে পড়ে, সেটাও কিন্তু আর আসলে নিচে আসবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।